এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। এই রায় দিয়েছে হাইকোর্ট। তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা সংক্রান্ত সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ এবং বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা প্রশ্নে এই রায় দেয়া হয়। বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেয়। এই বিষয়ে বিস্তারিত জানাতে আরো যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, এই রায়ে বিচার বিভাগ কতটা ক্ষমতা পেল আর বিচার বিভাগের দৃশ্যপট বদলাবে কিনা?
অবশ্যই বিচার বিভাগের দৃশ্যপট বদলাবার ক্ষেত্রে এই রায় একটি যুগান্তকারী ভূমিকা রাখবে। কারণ হচ্ছে ষোলো কোটি মানুষের ন্যায় বিচার পাবার ক্ষেত্রে শেষ ভরসার জায়গাটি কিন্তু সর্বোচ্চ আদালত, এবং সেই সর্বোচ্চ আদালতে দীর্ঘদিন কিন্তু নির্বাহী বিভাগের যে একচ্ছত্র ক্ষমতা ছিল, সেই একচ্ছত্র ক্ষমতার কফিনে হয়তো শেষ পেরেকটি কিন্তু এই রায়টি হতে পারে। তবে এর বিষয়ে দেখার বিষয় রয়েছে যে এই পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ হওয়ার পর রাষ্ট্রপক্ষ থেকে আসলে কি ব্যবস্থা নেওয়া হয়, কারণ এর আগে কিন্তু রাষ্ট্রপক্ষ আলোচিত এই মামলার শুনানিতে যেমনটি বলেছে যে একচ্ছত্র ক্ষমতা যদি বিচার বিভাগের হাতে চলে আসে সেক্ষেত্রে আবার নতুন করে কোনো এনার্কি তৈরি হবে কিনা সে বিষয়টিও একটি প্রশ্নের দাবিদার। যদিও আমরা জানি যে মাজহার হোসেন মামলায় যে আলোচিত যে বারো দফা নির্দেশনা ছিল, যে বারো দফা নির্দেশনার বাস্তবায়ন নিয়ে বিগত সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার সাথে তৎকালীন সরকারের যে টানাপোড়েন তৈরি হয়েছিল সেই টানাপোড়েনের খবর কিন্তু সবারই জানা, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু মেয়াদপূর্তির আগে বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে চলে যেতে হয়, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আবারও বিচার বিভাগের পৃথক সচিবালয়ের যে বিষয়টি, সেই বিষয়টি সামনে আসে যখন নতুন যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তিনি বিচার বিভাগের জন্য পৃথক রোডম্যাপ ঘোষণার শুরুতেই কিন্তু তিনি বলেছিলেন যে বিচার বিভাগের জন্য একটি পৃথক সচিবালয় প্রয়োজন, এবং সেক্ষেত্রে সবশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনিও কিন্তু বিচারাঙ্গনে এসে কিন্তু তিনিও সেই মতের পক্ষেই কিন্তু তিনি বলেছেন যে আসলে একটি পৃথক সচিবালয় প্রয়োজন। তবে রাষ্ট্র সেই পৃথক সচিবালয়ের ক্ষেত্রে কখন কতটুকু কি পদক্ষেপ নেবে সেই বিষয়টি একটি বিষয়, যদিও এখানে তিন মাসের সময় দেওয়া হয়েছে। অতএব আপনি যেমনটি জানাচ্ছিলেন সে বিষয়টি অবশ্যই আলোচিত। আর আরেকটি তথ্য আপনার মাধ্যমে জানাতে চাই, সে হচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার সবচেয়ে বড় রাজসাক্ষী, সেই ক্ষেত্রে কিন্তু আজ কিন্তু বেশ আলোচিত কিছু তথ্য কিন্তু তিনি দিয়েছেন। সেই আলোচিত তথ্যের মধ্যে যদি একটু বলতে হয় যে তিনি যেমনটি জানিয়েছেন যে দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত কিন্তু তিনি র্যাব মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আয়নাঘরের যে রোমহর্ষক নির্যাতন হয়েছে সেই নির্যাতনের তথ্য কিন্তু তিনি আজকে দিয়েছেন। এবং তিনি বলেছেন যে প্রধানমন্ত্রীর সদর দপ্তর থেকে যে তালিকা পাঠানো হতো সেই তালিকাগুলোই কিন্তু টিএফআই সেলে তাদের নির্যাতন করা হতো এবং সেই ব্যক্তিগুলো ছিল ভিন্ন মতাবলম্বী এবং যারা সরকারের বিরুদ্ধে হুমকি হয়ে উঠেছে। তার সাক্ষ্য গ্রহণ এখনো চলছে। তো এই ছিল আসলে আলোচিত সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, সুনন্দা আপনার কাছে।
মিজান, ধন্যবাদ।